বার্সেলোনার কিংবদন্তি মিডফিল্ডার ও সফল কোচ জাভি হার্নান্দেজ নিজে আবেদন করেছিলেন ভারতীয় জাতীয় ফুটবল দলের কোচ হওয়ার জন্য। হ্যাঁ, ঠিকই শুনছেন। টাইমস অফ ইন্ডিয়া থেকে শুরু করে বিশ্বের সকল ফুটবলীয় বড় বড় গণমাধ্যমগুলো ইতিমধ্যে নিশ্চিত করেছে জাবি তার নিজস্ব ইমেল আইডি থেকে ইন্ডিয়ার ফুটবল ফেডারেশনের কাছে একটি আবেদন পাঠান। আবেদনপত্রে কোনো ফোন নাম্বার না থাকলেও স্পষ্ট ছিল সেটি তার নিজস্ব উৎস থেকে পাঠানো। তালিকায় আরও অনেক বড় নাম থাকলেও সবচেয়ে বড় চমক ছিল জাবি, যিনি বার্সেলোনার হয়ে খেলেছেন সাতশোরও বেশি ম্যাচ এবং কোচ হিসেবেও বার্সেলোনাকে এনে দিয়েছেন লা লিগা ও সুপার কাপের শিরোপা। ভারতের জাতীয় দলের ডিরেক্টর সুব্রত পাল নিশ্চিত করেছেন জাবির ইমেল তারা পেয়েছেন এবং নামটিও তাদের তালিকায় ছিল। তবে দুঃখজনকভাবে ভারতীয় ফুটবল ফেডারেশন তাকে কোচ হিসেবে নিয়োগ দেননি। অনেকে ইতিমধ্যে ভারতীয় ফুটবল ফেডারেশন থেকে জাবিকে প্রত্যাখ্যান করার ব্যাপারটা নিয়ে মজার ছলে হাসি ঠাট্টা করে যাচ্ছেন। তবে ইতিমধ্যে জানা গিয়েছে আসল কারণ। মূল কারণটা হচ্ছে টাকা। ফেডারেশন কর্মকর্তারা জানান, জাবিকে রাজি করানো যেত, কিন্তু তাকে আনতে যে বাজেট দরকার তা ভারতের পক্ষে বহন করা অসম্ভব। অথচ জাবি এক সাক্ষাৎকারে বলেছিলেন তিনি ভারতীয় লিগ ফলো করেন এবং অনেক স্প্যানিশ কোচকে ভারতের ক্লাবে কাজ করতে দেখেছেন। কিন্তু শেষ পর্যন্ত টাকার জন্যই ভারতে আসা হয়নি জাভি হার্নান্দেজের। ভারত অবশেষে তাদের সাধ্যের মধ্যে থাকা কোচের দিকেই নজর দিয়েছেন। বিশ্বের অন্যতম সেরা ফুটবল মস্তিষ্ক যখন আগ্রহ দেখালেন, তখন শুধুমাত্র আর্থিক সীমাবদ্ধতায় তাকে ফিরিয়ে দেওয়া, এটা কি ভারত ফুটবলের জন্য একটা বিশাল মিস অপরচুনিটি নয়? আমার তো মনে হয় ভারত অনেক বড় সুযোগ হারিয়েছে। আপনার মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিন।